এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তি সহস্তর করার লক্ষ্য বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে পিএল অ্যাকাউন্ট আইবিএএস এর মাধ্যমে ইএফটি পদ্ধতিতে পেমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট কর্তৃপক্ষ রবিবার সাতই জুলাই সংস্থাটির এগারোতম বোর্ডে চতুর্থ সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় বিদ্যমান ব্যবস্থায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের নিকট থেকে সংগৃহীত সাদার টাকা সরকারি কোষাগার থেকে মাউসি মাদ্রাসা ও কারিগরি মহাপরিচালকের অ্যাকাউন্টে জমা হওয়ার পর সে অ্যাকাউন্ট থেকে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংকে অ্যাকাউন্ট ট্রান্সফার করা হতো পরবর্তীতে কল্যাণ ট্রাস্টের নির্ধারিত ব্যাংক থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের যার যার ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে কল্যাণ সুবিধার টাকা পেমেন্ট করা হতো আইবিএস এর সাথে সমন্বয়ের ফলে এখন থেকে শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকা বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে কল্যাণ ট্রাস্টের পিএল অ্যাকাউন্টে জমা হয়ে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি আবেদনকারী শিক্ষক কর্মচারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে এতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধার টাকা প্রাপ্তিতে সময় কম লাগবে এবং শিক্ষক কর্মচারীদের সেবার মান আরও সহজতর হবে রবিবারে কল্যাণ ট্রাস্টের বোর্ডের সবাই দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ কোটি সাত লক্ষ আটানব্বই হাজার সাতশো চুরাশি কোটি টাকার বাজেট অনুমোদন করা হয় তো বোর্ড সভায় সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সোলেমান খান বোর্ডসভা পরিচালনা করেন ট্রাস্টি বোর্ডের সচিব অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান আলম সাজু বোর্ডসভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর নেহাল আহমেদ সহ অর্থ মন্ত্রণালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন